মাছগুলো কিভাবে কিলকিল করছে দেখতে পাচ্ছেন? আমি তো দেখে খুবই অবাক। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি Onnopunna Vlog নিয়ে। তো আজকে আমি রান্না করেছি হলো ডাল। ডালের ভিতর টমেটো আর পেঁপে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর হলো এখানে ভেন্ডি ভাজি করব, তার জন্য ভেন্ডি আর পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে যে ডাল রান্নাটা হয়ে গিয়েছে, তো এখানে ভেন্ডি ভাজিটাও করে নিয়েছি। আর হলো করব চিংড়ি দিয়ে কচুর ঘাটি। কচুর ঘাটিটা আমার মা বেশ পছন্দ করে, পাশাপাশি আমার দাদাভাইও পছন্দ করে, তার জন্য কচুর ঘাটিটা প্রায়ই খাওয়া হয়। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, এরপর কচুর ঘাটিটা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এরপর আমি বেশ ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি ঝোল বেশি রাখবো না, তো সেই পরিমাণও জলটাও দিইনি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলে ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে দেখি নিচে নিচের দিকে আর কি গাছ এসেছে, মানে অনেকগুলো গাছ নিয়ে একটা লোক এসেছে। তো বেশ একটা মানে সুন্দর জবা ফুল গাছ দেখতে পেলাম, সেটা কিনে নিয়ে এসেছি। আশি টাকা নিয়েছি এই গাছটা। অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আমি কি ঠকেছি কি না এটাও জানাবেন। এই যে খুব সুন্দর একটা লাল রক্ত জবা ফুটে আছে, মানে দেখতেই বেশ সুন্দর লাগছে, আমার তো মানে খুবই ভালো লেগেছে। আর এইদিকে দেখলাম বাড়ির পিছনে মানে ট্রাক ভর্তি মাছ তুলছে আর কি পুকুর থেকে, মানে একটা পুকুর থেকে এত পরিমাণে মাছ, মানে কিভাবে, মানে আমি তো দেখে খুবই অবাক। এই তো সবাই যে পুকুর থেকে মানে জাল ফেলেছে, জাল দিয়ে ধরে এরপরে যে বিভিন্ন খাঁচি দিয়ে আর কি উঠিয়ে এনে ট্রাকের ভিতর রাখছিল। এই তো মাছগুলো এখানে সিলভার কাপ, তেলাপিয়া, আর বিভিন্ন নানা পদের মাছ ছিল। আমি তো দেখে খুবই অবাক, মানে একটা পুকুর থেকে এক ট্রাক মাছ, মাছগুলো বেশ লাফাচ্ছিল, আমার দেখে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম ক্যামেরা বন্দি করে আপনাদের সাথেও শেয়ার করি। তো মান আর এই যে পিছন, এই যে এইখান থেকে মাছগুলো নিয়ে আসছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।